করেননি।
সাথী, এই মুহূর্তে বিকাশ ভবনে যে আমাদের দীর্ঘদিনের দাবি, বেতন বৃদ্ধির দাবিতে যে অবস্থান কর্মসূচি, এই কর্মসূচিতে এখন বক্তব্য রাখছেন বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের রাজ্য নেতৃত্ব সম্মানীয়
আমরা আবেদন নিবেদন করে দীর্ঘ 5-5 বার সরকারের মন্ত্রী, আধিকারিক সকলের সামনে গিয়ে আমরা উপস্থিত হয়েছি, কিন্তু তাদের
সাথী, আজকের আমাদের বেতন বৃদ্ধির দাবিতে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এই মুহূর্তে বক্তব্য রাখছেন সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের অন্যতম নেতৃত্ব তথা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চে রাজ্য সম্পাদক আমাদের সুব্রত মুখার্জি বক্তব্য রাখছেন।
আমাদের মতন সমগ্র শিক্ষা মিশনের কর্মী পার্শ্ব শিক্ষকদের জন্য তাদের কোনরূপ পরিকল্পনা নেই। দীর্ঘদিন শিক্ষামন্ত্রী বলেছেন কেন্দ্র টাকা দেয় না, তাই আপনাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। আমরা যখন তাকে বলেছি হাজার হাজার কোটি টাকা যখন কেন্দ্রীয় সরকার দিয়েছে দীর্ঘ 8 বছর ধরে, তখন আপনি বেতন বৃদ্ধি করেননি কেন? সমগ্র শিক্ষা মিশনের কোটি কোটি টাকা দিয়ে নানা প্রকল্প চলছে, নানা রূপ ভাতার ব্যবস্থা করা হয়েছে, অথচ সমগ্র শিক্ষা মিশনের কর্মী, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ কাউকে একটা টাকা ভাতা বৃদ্ধি করা হয়নি। অথচ দিনের পর দিন আমাদেরকে ভাতা দেওয়া হয়েছে, বলা হয়েছে ফাইল তৈরি হয়েছে, সেই ফাইল ডেসপ্যাচ হয়েছে, সেই ফাইল নবান্নে গেছে। আমাদের বলা হয়েছে ফাইল বাজেট সেকশনে আছে। দীর্ঘ 2 মাস ধরে সেই ফাইল বাজেট সেকশনে যাওয়ার পর আমাদের বলা হয়েছে ফাইল অডিট সেকশনে আটকে আছে। আমরা ফিনান্সে দৌড়ে গেছি, কাকুতি মিনতি করেছি যে আমরা যেখানে বসে আছি তার চারপাশ পরিবর্তন হয়ে গেছে, কাছ দিয়ে মেট্রো রেল চলছে, চারিদিক ঝাঁ চকচকে হয়ে গেছে, কিন্তু দীর্ঘ 20 বছরের পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের একটা টাকা ভাতা বৃদ্ধি হয়নি। সরকার কি মনে করেছে? এর আমরা শেষ দেখব বলেই আমরা আজকে জমায়েত হয়েছি। আমাদের সঙ্গে 1 লক্ষ কর্মী শিক্ষক আছেন, কেউ বাসে আছেন, কেউ ট্রেনেতে আসছেন, উত্তরবঙ্গ থেকে আসছেন, দক্ষিণবঙ্গ থেকে আসছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী 10 দিন এই বিকাশ ভবনের ফুটপাত হয়ে উঠবে ঐতিহাসিক অবস্থান মঞ্চ। কেন আজকে আমাদের পথে বসতে হয়েছে? কেন আজকে সকল কাজ ছেড়ে দিয়ে আমাদের এখানে আসতে হয়েছে? কেউ ইচ্ছা করে আমরা আসিনি। আমাদের কোনো শখ নেই যে ফুটপাতে বসে থাকবো, দপ্তরে কাজ না করে ফুটপাতে।
এসে দাঁড়াবো, সিএনআরসিতে কাজ না করে এখানে এসে দাঁড়াবো, আপনি বাধ্য করছেন দাঁড়াতে। উত্তর আপনাকে দিতে হবে। আপনি দিনের পর দিন আমাদেরকে বার্তা দিয়েছেন। আমরা দেখেছি আমাদের সাথী বন্ধুদের মধ্যে অনেকে বলেছেন আজকে জিও হবে, কালকে জিও হবে, এই মাসে জিও হবে। আমাদেরকে ঘরে
সভায় উপস্থিতি খুবই কম, হ্যাঁ একটু কম বটে, আমরা আর একটু ভালো হলে ভালো হতো, কিন্তু বিষয়টা বুঝতে হবে জেলা নেতৃত্বরা আজকে ব্যাপক জমায়েত করার কোনো প্রস্তুতি নেয়নি, কারণ আমাদের এই কর্মসূচি দীর্ঘদিন ধরে চলবে, ধারাবাহিকভাবে চলবে।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে সমগ্র শিক্ষা মিশন কর্মচারীদের সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের যে প্রস্তুতি, আমরা আজকের এই বিকাশ ভবনের সন্নিকটে এবং আমাদের যে আন্দোলন স্থল সেখানে জমায়েত হয়েছে। অনেকে এসেছেন।
এই অবস্থান কর্মসূচি আমাদের ধাপে ধাপে বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন তারা একদিন দুদিন থেকে আবার ফোনের মাধ্যমে অন্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন তারা আসবেন এবং তারা একদিন দুদিন থেকে আবার চলে যাবেন, অন্যরা আসবেন।
আপনারা যারা রাস্তায় আছেন আপনারা অনতিবিলম্বে সভামঞ্চে চলে আসুন এবং আমাদের এই কর্মসূচি এখন চলবে দাবি আদায়ের পূর্ব মুহূর্ত অবধি। আপনারা বিভিন্নভাবে যেভাবে আসছেন চলে আসুন এবং দেখছেন জমায়েতে মানুষজন সকলে কাতারে কাতারে এসে বসে আছেন।
এইভাবে আমাদের চেন ওয়াইজ এই কর্মসূচিটা চলবে। ইতিমধ্যেই আপনারা অনেক পরিশ্রম করেছেন দীর্ঘ কয়েকদিন থেকে। আমাদের এই কর্মসূচির প্রথম ধাপ হিসাবে আমরা ইমেল পাঠিয়েছি, সে কর্মসূচি একটা পালন করা হয়েছে।
হ্যাঁ।
তারপরে 13 তারিখে সব জেলাতে না হলেও অনেক জেলাতেই খুব সাফল্যের সঙ্গে ডিএমদের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অনেকেই আছেন যে
করবেন না। হাইকোর্টের অর্ডার হচ্ছে কোড অফ কন্ডাক্ট যদি করি তাহলে আমাদের এই আন্দোলন তো দাবি আদায় হবে কি না হবে সেটা তো সময় বলবে। তাহলে পরবর্তীকালে লং আমাদের আন্দোলনে কিন্তু সব বাধা তৈরি হবে। সুতরাং আমরা নিজে হাতে কোনো আইন তুলে নেব না, আমরা মাস্টারমশাই মানুষ। পরে সবটা আমি ব্যাখ্যা করে দেব কোন জেলা কিভাবে থাকবে, কিভাবে কোন জেলা হবে, সবটাই আমরা করে দেবো, সবটাই সেটিং আছে, সবটাই হবে। এটাই জমায়েতের চিত্র নয়, এটা মাথায় রাখতে হবে সবাইকে। সুতরাং এরপর আমরা আধ ঘন্টার পরে প্রেসের লোক আমরা সবার কাজটা শুরু করব অফিসিয়ালি ভাবে। সুতরাং একটা র্যালি দিক থেকে আসছে, ওরা ওদের মতো করুক, আপনারা ওতে কান দেবেন না। আর এই দিকটা বন্ধ করে দেবেন, আমরা যে পিপল আসছে এদিক।
অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে রীতিমতো উত্তাল একেবারে বিকাশ ভবন। বিকাশ ভবনের ফুটপাত কার্যত অবরুদ্ধ। হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের উপস্থিতিতে রীতিমতো নবান্নে নাভিশ্বাস। কারণ আজ থেকেই শুরু হয়েছে কর্মবিরতি। বিদ্যালয়ে যাবেন না পার্শ্ব শিক্ষকরা, অফিসে যাবেন না শিক্ষা বন্ধুরা, স্পেশাল এডুকেটররা। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষক কর্মচারী সকলেই কিন্তু এবার বেতন বৃদ্ধির দাবিতে সরাসরি কর্মবিরতি ধর্মঘটের ডাক দিয়েছেন। আর সেই আন্দোলনের ঢেউ আজ আছড়ে পড়ল কলকাতার রাজপথে, সেই বিকাশ ভবনের পুণ্যভূমি।
সেই ফুটপাত, যেখানে ঐক্যমঞ্চের নেতৃত্বে দীর্ঘ আন্দোলন চালিয়েছেন পার্শ্ব শিক্ষকরা। এবার কিন্তু একেবারে মরণ বাঁচন লড়াই, do or die লড়াই। তাদের ভাতা বৃদ্ধি করতেই হবে, বেতন বৃদ্ধি করতেই হবে। বেতন বৃদ্ধির যে ফাইল, আজও যে ফাইল প্রকাশিত হলো না, সেই ফাইল প্রকাশ করতে হবে, এমনই কিন্তু দাবি নিয়ে লাগাতার আন্দোলনে নেমে পড়লেন আজ থেকে হাইকোর্টের নির্দেশ নিয়ে পার্শ্ব শিক্ষকরা, বঞ্চিত সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীরা। আগামী দিনে এই আন্দোলন থেকে ঠিক কি উঠে আসছে, রাজ্য সরকার যে ফাইল তৈরি করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যে ফাইল তৈরি হয়েছে, সেই ফাইল দিনের আলো দেখে কি না এবং কত তাড়াতাড়ি সেই ফাইল কার্যকর হয়। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের 1/3/2024-এর অর্ডার অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধির কিন্তু ঘোষণা করেছেন। তার ফলে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা বঞ্চিত হচ্ছেন, কিন্তু অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মচারীরা তারা আর্থিকভাবে কিছুটা হলেও সুরক্ষিত হয়েছেন। কিন্তু দিনে দিনে মৃত্যুর দিকে ঢলে পড়ছেন সমগ্র শিক্ষার শিক্ষক, পার্শ্ব শিক্ষক, SSK এমএসকেরা। তাই তারাও 1/3/2024-এর অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধির দাবিতে লাগাতার আন্দোলনে নামলেন। কি হতে চলেছে বিকাশ ভবন থেকে, কি নির্দেশ দেন মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধি নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।